দাদু বসে বসে পত্রিকা পড়ছে ঠিক এমন সময় তার পনেরো বছরের নাতি এসে দাদুকে জিজ্ঞেস করছে আচ্ছা দাদু বলো তো আমার জীবনের মূল্য কত আমি তো লেখাপড়াও তেমন জানি না পড়তেও পারি না ভালো লাগে না তাছাড়া এখনও অনেক ছোট আমি এই সমাজে কী বা মূল্য আছে আমার ও দাদু বলো না আমার জীবনে কি কোনো মূল্য আছে তাছাড়া ওরা আমাকে বলে আমি নাকি একটা অপদার্থ আমাকে দিয়ে নাকি কিছুই হবে না তাই কখনো কখনো মনে প্রশ্ন জাগে আমার বেঁচে থেকে কি লাভ আমার মতো মানুষের তো মৃত্যুই ভালো যে জীবনের কোনো মূল্য নেই এই জীবন রেখে লাভ কি। এই যে দাদু ভাই এটা নাও ধরো বলে রুমালের মধ্যে পেঁচিয়ে একটি ছোট্ট পাথর দাদু নাতির হাতে দিল এবং দাদু বলল তোর সমস্ত প্রশ্নের উত্তর এই পাথরটির মধ্যেই আছে শুধু তোকে আবিষ্কার করতে হবে এই আর কি নাতি বলল কিভাবে দাদু দাদু বলল এই যে দেখছিস এটি হচ্ছে একটি ছোট্ট পাথর এই পাথরটা নিয়ে সর্বপ্রথম তুই সবজি মার্কেটে গিয়ে এর দাম জিজ্ঞেস করবি দাম যাই বলুক না কেন শর্ত একটাই পাথরটি কারো কাছে বিক্রি করা যাবে না এরপর তুমি এই পাথরটি নিয়ে একটি চালের দোকানে যাবে সেখানেও পাথরের দাম জিজ্ঞেস করবে কিন্তু পাথর বিক্রি করবে না এরপর তুমি এই পাথরটি নিয়ে একটি জুয়েলার্সের দোকানে যাবে তবে শর্ত একটাই এই পাথরটি কারো কাছে বিক্রি করা যাবে না মনে থাকবে দাদু ভাই নাতি বলল ঠিক আছে দাদু তবে আমি বেরিয়ে পড়ি দাদু দাদু বললো সাবধানে যেও পাথরটি কিন্তু হারিয়ে ফেলো না যেন নাতি বলল ঠিক আছে দাদু বলে নাতি বেরিয়ে পড়ল এবার নাতি প্রথমে একটি বড় সবজির দোকানে গিয়ে পাথরটি দেখালো সবজিওয়ালাকে এবং জিজ্ঞেস করলো এই পাথরটির দাম কত হতে পারে সবজিওয়ালা বলল তুমি এই পাথরটি রেখে আমার কাছে পাঁচ কেজি আলু নিয়ে যেতে পারো এবার নাতি পাথরটি রুমালের মধ্যে পেঁচিয়ে আবার একটি বড় চালের দোকানে গেল বরাবরের মতোই দাম জিজ্ঞেস করল এবার চালের দোকানদার বলল আমি তো এই পাথর চিনি না তবে তুমি এই পাথরটি রেখে আমার কাছে পাঁচ বস্তার চাল নিয়ে যেতে পারো ছেলেটি সেখান থেকে বেরিয়ে একটি বড় জুয়েলার্সের দোকানে গেল এবং পাথরটির দাম জানতে চাইল এবং জুয়েলার্সের দোকানদার খুব ভালো করে পাথরটি পরীক্ষা নিরীক্ষা করে দেখল এবং ছেলেটিকে বলল তোমার এই পাথরটি এতটাই মূল্যবান ডায়মন্ড যে আমার দোকানের যত স্বর্ণালঙ্কার আছে তা সব দিয়ে দিলেও এই পাথরের মূল্য পরিশোধ করা যাবে না এই পাথরটি এতটাই মূল্যবান এবার ছেলেটি হতভম্ব হয়ে গেল নতুন নতুন নানা রকমের প্রশ্ন মনে উদয় হতে লাগলো সে তাড়াতাড়ি পাথরটিকে যত্ন সহকারে নিয়ে আবার দাদুর কাছে ফিরে গেল এবং দাদুকে সব কথা খুলে বলল। তখন দাদু একটু মুচকি হাসি দিয়ে বলল। বুঝলে দাদু ভাই এই পাথরটি যখন তুমি সবজিওয়ালার কাছে নিয়ে গিয়েছিলে তখন এর দাম ছিল মাত্র পাঁচ কেজি আলুর সমান এবং যখন চালের দোকানে নিয়ে গেলে তখন এই পাথরটির দাম আরেকটু বাড়িয়ে পাঁচ বস্তা চালের দাম হয়েছিল কিন্তু যখন এই পাথরটি তুমি সঠিক জায়গায় নিয়ে গিয়েছো সেখানে কিন্তু তার দাম অনেক গুণ বেড়ে গিয়েছে তাই তোমাকে বলবো তোমার জীবনের দাম এই পাথরটির চেয়েও বহু গুণ বেশি শুধু অবস্থান ভেদে তুমি সঠিক জায়গায় নিজেকে প্রেজেন্ট করো দেখো সঠিক মূল্যায়ন তুমি পাবে কিন্তু তুমি যদি সবজিওয়ালার কাছে গিয়ে নিজেকে প্রেজেন্ট করো তোমাকে তারা সবজির সাথেই তুলনা করবে এটাই বাস্তবতা আশা করি বুঝতে পেরেছ দাদু ভাই নাতি বলল এত চমৎকার করে তুমি জীবনের মূল্য বুঝিয়ে দিলে যা আমার জীবনের শ্রেষ্ঠ শিক্ষা হয়ে থাকবে দাদু আজ খুব ভালো করে বুঝতে পারলাম আমাকে সেই জায়গায় প্রেজেন্ট হতে হবে যেখানে মানুষ আমার মূল্যায়ন করবে যেখানে সেখানে যাত তার কথায় আহত ও নিরাশ হওয়া যাবে না হতাশ হওয়া যাবে না কারণ যার জ্ঞানের পরিধি যতটুকু তার বিচার বুদ্ধিও ততটুকু আজকে খুব ভালো করে বুঝতে পারলাম আমি নিজেই সেরা আমাকে মূল্যায়ন করার ক্ষমতা অন্য কেউ রাখে না এক টুকরো পাথরের দাম যদি এতগুলো স্বর্ণালঙ্কারের চেয়ে বেশি হয়ে থাকে তবে আমি তো মানুষ আমার দাম কত হতে পারে তাই বলবো পৃথিবীতে সব মানুষই যার যার ক্ষেত্রে অনেক বেশি মূল্যবান সব ক্ষেত্রে সবাইকে বলবো মানুষের মূল্য দিতে শিখুন মানুষকে সম্মান দিতে শিখুন মানুষকে ভালোবাসতে শিখুন কারণ ভালোবাসা দিয়েই কেবল ভালোবাসা পাওয়া যায় হতাশাকে দূরে ঠেলে যোগ্য হিসেবে নিজেকে তৈরি করুন কে আপনাকে বেয়াদব বলল কে আপনাকে অযোগ্য বলল এগুলো বিবেচনা করার দায় আপনার নয় আপনি শুধু নিজেকে তৈরি করুন নিজের মতো করে ধন্যবাদ